চলতি মাসের মধ্যেই অবশিষ্ট পাঠ্যবই সারা দেশের শিক্ষার্থীদের হাতে পৌঁছে দিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। পাশাপাশি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সকালে সাভারের বিরুলিয়ার দত্তপাড়া এলাকায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বারোতম সমাবর্তন অনুষ্ঠানে এসব কথা জানান তিনি। এতে বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের প্রতিনিধি হিসেবে সভাপতিত্ব করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা। লেবাননের সাবেক প্রধানমন্ত্রী professor doctor Hassan Diab, Daffodil International ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান ও উপাচার্য অধ্যাপক ডক্টর এম লুৎফর রহমান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সমাবর্তনে কৃতিত্বপূর্ণ ফলাফল অর্জনকারী বারো জনকে স্বর্ণপদক ও তিন হাজার নশো একান্ন জনকে গ্র্যাজুয়েটকে ডিগ্রি প্রদান করা হয়।
বেরোচ্ছে। আমাদের বই পনেরো তারিখের মধ্যে পেয়ে যাবে।